তো রংটা দেখো বন্ধুরা, এরকম করে আমি হাত দিয়ে তুলে নেব, নিয়ে এই যে মাথায় এইভাবে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। আর আজকের পর্বটি একটা বিশেষ দরকারি পর্ব, সেটি হচ্ছে চুলের সমস্যা। তো বন্ধুরা, চুলের সমস্যা দূর করতে আজকের আমি তোমাদের একটা রেমেডি তৈরি করে দেখাবো। আর তিনটি প্রাকৃতিক উপাদানে এই রেমেডিটা আমি তৈরি করে দেখাবো। আর এই রেমেডিটা যদি তৈরি করে আমি চুলে লাগাই, আমার চুল হবে কিন্তু ভেতর থেকে স্ট্রং, বাইরে থেকে কালো, সিল্কি, সাইনি এবং খুশকি মুক্ত। তো বন্ধুরা, আমরা যদি চুলটা গোড়া থেকে যদি স্ট্রং না করি, তাহলে যতই আমরা চুলে এটা ওটা লাগাই না কেন কোনো কাজ হবে না। চুলটা আমাদের প্রথমে ভেতর থেকে স্ট্রং করতে হবে, তারপর বাইরে থেকে সিল্কিও করতে হবে, আর খুশকি মুক্তটাও আমাদের করতে হবে। এই তিনটে কাজ কিন্তু আমাদের প্রথমেই তৈরি করে নিতে হবে, মানে ভিতটা শক্ত করে নিতে হবে। তারপরে কিন্তু চুলটা আমাদের কালো, ঘন এবং খুশকি মুক্ত থেকে আমরা মুক্তি পাবো। তার জন্য দেখতে হবে কিন্তু আমার এই ভিডিওটা তিনটি প্রাকৃতিক উপাদানে আমি কিন্তু এই রেমেডিটা তৈরি করে তোমাদের দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে আর খুবই একটা দরকারেও আসবে। আমরা যতই চুলে কলপ করি না কেন, চুলে যে এটা ওটা লাগাই না কেন, সেটা কিন্তু এক মাস পনেরো দিন বা এক সপ্তাহের জন্য। কিন্তু চুলটা যদি আমরা ভেতর থেকে যা স্ট্রং না করি, কিন্তু আমাদের কোনো কাজই, কোনো যা কিছুই লাগাই না কেন সবই কিন্তু বিফলে যাবে। তাই আমাদের ভেতর থেকে চুলটা স্ট্রং এবং বাইরে থেকে কালো এবং সিল্কি, সাইন এবং ড্যান্ড্রফ মুক্ত করতেই হবে। না করলে কিন্তু যাই লাগাই না কেন আমাদের চুলে কিন্তু কোনো রকম কাজ হবে না। তার জন্য আমি যে উপাদানটা তোমাদের আজকে তৈরি করে দেখাবো সেটা হচ্ছে প্রাকৃতিক উপাদানের মাত্র তিনটি উপকরণ। রেমেডিটা তোমাদের তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে আর খুবই একটা দরকারে আসবে। তো চলো বন্ধুরা, চলে যাব সরাসরি মাঠে। যে তিনটি উপকরণের কথা তোমাদের আমি বলেছি তার মধ্যে একটি উপকরণ কিন্তু আমার মাঠ থেকে তুলে আনতে হবে, আর চলে যাব তার জন্য মাঠে।
বন্ধুরা, তোমাদের আমি তিনটি উপকরণের কথা বলেছি, তার মধ্যে একটা উপকরণ আমি মাঠ থেকেই তুলে নেব, তার জন্য চলে এসেছি মাঠে আর তোমাদের দেখিয়ে দেব সেটি কি। এই দেখো বন্ধুরা, এই যে এইটা কি বলতো, এটা আমাদের এখানে কালো কেশর পাতা বলে। এই যে সাদা সাদা ফুল, তা আমি এই কালো কেশর পাতা বা গাছ সমেত আমি তুলে নেব। খুবই দরকারি একটা কিন্তু জিনিস। তো দেখো বন্ধুরা, আমি কতটা কালো কেশরের পাতা তুলে নিয়েছি। আর আমাদের গ্রামের দিকে কিন্তু এই কালো কেশরের পাতাটা ভীষণ চল, আর এই জঙ্গলে, বনে জঙ্গলে কিন্তু হয়ে থাকে। দেখো কতটা আমি তুলে নিয়েছি। আমি একটু বেশি পরিমাণে তুলে নিয়েছি, কারণ কালো কেশর পাতাটাই আমার একটু লাগবে বেশি, তার জন্য আমি বেশি পরিমাণে তুলে নিয়েছি। আর পাতাটা দেখ, এই যে সাদা সাদা ফুল, আর পাতাটা একটু হলেও খসখসে, এই দেখো আর এই সাদা সাদা ফুল, এটা হচ্ছে কালো কেশরের পাতা। এটা চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। এই দেখো, ঠিক আছে, চলে যাব সরাসরি রান্নাঘরে আর রেমেডিটা তৈরি করে তোমাদের দেখাবো। আশা করি খুবই ভালো লাগবে।
মাঠ থেকে চলে এসেছি বন্ধুরা সরাসরি রান্নাঘরে, আর কালো কেশর পাতাটাও নিয়ে চলে এসেছি। পাতাটা আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো ডাল সমেত নিয়েছি। এই ডাল থেকে আমি এতটা ডাল নেব না, যতটা পারবো পাতা আমি এই ডাল থেকে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করব। দেখো এইভাবে পাতাগুলো আমি ছিঁড়ে নেব। এই দেখো তো বন্ধুরা, এই কালো কেশর পাতার কিন্তু প্রচুর গুণ, চুলের সমস্যা দূর করে। তেমনই কিন্তু কেটে গেলে বা পুড়ে গেলে এই পাতার রস একটু যদি ডলে দেওয়া যায় খুবই কার্যকারী হবে। আর পাতাটার কতটা গুণ, তোমাদের একটা কাঁচা পাতা আমি হাত দিয়ে ডলে দেখাই। দেখো রগড়াতে রগড়াতে দেখো কতটা আমার হাতটা কালারটা দেখো কালো হয়েছে, কিন্তু যত শুকাবে আমার এই হাতটা কিন্তু একেবারে কালো হয়ে যাবে। এই পাতাটা যতটা চুলটা ভেতর থেকে যতটা শক্ত করে কিন্তু বাইরে থেকেও ততটা কালো করে। এই দেখো, তাই আমি প্রত্যেকটা পাতা এইভাবে ছিঁড়ে নেব ডাল থেকে। এই দেখো এইভাবে ছিঁড়ে নেব। দেখো বন্ধুরা, পাতাগুলো কিন্তু আমি ডাল থেকে ছিঁড়ে নিয়েছি। এখন অল্প অল্প একটু ডাল আছে, তো কোনো অসুবিধা নেই, এইভাবে নিয়ে নিলাম। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি, তো এই পাতাগুলো আমি মিক্সার জারে দিয়ে দেব। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো, কারণ আমার এই পাতার রসটা লাগবে। তাই শিলনোড়া বা মিক্সার জারে দিয়েও মিক্স করে যেভাবে হোক রসটা আমি বার করে নেব। তাই আমি এই মিক্সার জারে এই ঢাকনাটা মুড়ে দিলাম। এবারে আমি মিক্স করে আনবো। তো দেখো বন্ধুরা, আমার হাতটা কতটা কিন্তু কালচে ভাব হয়ে হয়ে এসেছে, আর যত শুকাবে কিন্তু আরও কালো হয়ে যাবে। তো যাই আমি মিক্স করে আনি। তো মিক্স করে নিয়ে আমি চলে এসেছি। তো দেখো বন্ধুরা, এতে কিন্তু আমি কোনো জল দিইনি, জল ছাড়াই কিন্তু মিক্সটা আমি করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি আর একটা চা ছেঁকনি নিয়েছি। আমি এই মিশ্রণটা এই ছেঁকনির ভিতরে দিয়ে দেব, দিয়ে আমি ছেঁকে রসটা বার করে নেব। এভাবে চেপে আমি রসটা বার করে নেব। এই দেখো বন্ধুরা, আমি কতটা রস বার করে নিয়েছি। এই দেখো, তারপরে এখান থেকে একটা উপকরণ বার করে নিয়েছি, তো এখনও দুটো উপকরণ আছে, সেটাও তোমাদের দেখিয়ে দেব।
অ্যালোভেরা নিয়েছি, এই যে তো অ্যালোভেরাটা কিন্তু আমাদের গাছের অ্যালোভেরা। তো এখানে আমি অ্যালোভেরা নিয়েছি, এই অ্যালোভেরাটা এবারে কেটে নেব, নিয়ে জেলটা বার করে নেব। এখানে অ্যালোভেরাটা আমি কেটে নেব, তার জন্য একটা বটি নিয়েছি। তো বন্ধুরা, এই অ্যালোভেরার কিন্তু প্রচুর গুণ আছে। এই অ্যালোভেরাটা চুলে দিলে কিন্তু চুল সিল্কি আর শাইনি হবে, আর নরম হবে, সফটও হবে। তার জন্য এই অ্যালোভেরাটা আমি নিয়ে নিয়েছি। আর এই অ্যালোভেরা এই অ্যালোভেরার এই পাতলা অংশগুলো মানে খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই দেখো, অ্যালোভেরাটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এই জেলটা আমি বার করে নেব। এই দেখো, দেখি যে অ্যালোভেরাটা আছে সেটাও আমি একইভাবে কেটে নেব, এইভাবে কেটে নেব খোসাটা। আর একইভাবে এই চামচ দিয়ে আমি জেলটা বার করে নেব। এই অ্যালোভেরা জেলটাও কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। আর আমি মিক্সার জারটা নিয়েছি, তো এই অ্যালোভেরা জেলটাই মিক্সার জারে দিয়ে দেব। এই দেখো, আবার আমি মিক্স করে আনবো ঢাকাটা চাপা দিয়ে। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। এই দেখো বন্ধুরা, যে কালো কেশরের রসটা আমি করে রেখেছিলাম, পাতার যে পাতার রসটা আমি করে রেখেছিলাম, আর এই অ্যালোভেরা জেলটা আমি এখানে দিয়ে দেবো। অ্যালোভেরা আর কালো কেশরের পাতার রসটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখানে আমি দুটো উপকরণ তো দেখিয়ে দিয়েছি, একটা কালো কেশরের পাতার রস আর অ্যালোভেরার জেল। এইটা আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। দুটোই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এখন আর একটা উপকরণ আছে, সেটা তোমাদের আবারও দেখিয়ে দেব। এখানে আমার বেশ ভালো করে ফাটা হয়ে গেছে। এই দেখো, তো কত সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, তো রংটা দেখো বন্ধুরা, জেলটা মেশানোর পরে কত সুন্দর হয়েছে। এই দেখো, তো আমার এখানে দুটো উপকরণ তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। উপকরণ হচ্ছে লেবু, পাতি লেবু। তো এই দেখো বন্ধুরা, আমি এখানে একটা লেবু নিয়েছি চার ফালি করে কেটে। এই লেবুর কিন্তু প্রচুর পরিমাণে গুণ আছে। লেবু খেলেও আমাদের যতটা উপকার হয়, কিন্তু মাখার ফলেও অনেকটা উপকার হয়। আর চুলে মাখার ফলে কিন্তু অনেকটাই উপকার আমরা পেয়ে থাকি। কি সমস্যাটা আমরা দূর করতে পারি এই লেবু দিয়ে। তাই এখানে আমি লেবু নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো। তা আবার আমি ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো, এসেছি। আর তোমাদের একদম প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে কিভাবে তোমরা ব্যবহার করবে। তো এই দেখো মিশ্রণটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে আমি মাথায় ব্যবহার করব কিভাবে তোমাদের একবার দেখিয়ে দেবো।
এরকম করে আমি হাত দিয়ে তুলে নেব, নিয়ে এই যে মাথায় এইভাবে দিয়ে দেবো। এই যে প্রত্যেক চুলটা কিন্তু গোড়া থেকে আমি দেব চুলের আগা পর্যন্ত। এই দেখো পুরো গোড়া থেকে চুলের আগা পর্যন্ত আমি দেব। আবার এই দিকটাও দিয়ে দেব। তো এইভাবে আমি সারা মাথায় লাগিয়ে নেব, বা এই বাদবাকি চুলগুলোই আমি লাগিয়ে নেব এইভাবে। এরকম করে চুলের আগাটায় আমি লাগিয়ে নেব বেশ ভালো করে। পুরো মাথা থেকে চুলের আগা পর্যন্ত আমি লাগিয়েছি, লাগানো তো হয়ে গেছে। আর এইভাবে পাঁচ থেকে দশ মিনিট হালকা হাতে ম্যাসেজ করে নিতে হবে। তা পাঁচ থেকে দশ মিনিট আমি এইভাবে হালকা হাতে ম্যাসেজ করে নিয়েছি। এবারে আমি চুলটা বেঁধে নেব, এইভাবে খোপা করে নেব। তা চুলটা আমার খোপা করা হয়ে গেছে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেব। দেওয়ার পরে শ্যাম্পু করে ধুয়ে নিয়ে তোমাদের দেখাবো। এই যে বন্ধুরা, মাথাটা ঘষে আর ঘষার পরে কতটা শাইনি সিল্কি আর কালো হয়েছে তোমাদের আমি দেখাবো। তো দেখো বন্ধুরা, চুলটা কতটা কালো হয়েছে আর কতটা নরম সফট সিল্কি হয়েছে। দেখো বন্ধুরা, পুরো একদম একটা একটা হয়েছে চুলটা ঘষার পরে, আর একদম পুরো নরম আর সফট, আর কতটা কালো হয়েছে দেখো। একদিনে দিয়েছি, একদিনেই কিন্তু আমার চুলটা কতটা কালো হয়েছে। আর এরকম যদি সপ্তাহে দুই থেকে তিনবার দেয়া হয়, আশা করি এক মাসে তোমাদের চুল পাকার কথা তো দূরের কথা, পাকবেও না, আর চুলটা কিন্তু একদম ঘন কুচকুচে কালো থাকবে, আর সেই পরিমাণে নরমও থাকবে, সফট হবে, সিল্কিও হবে। আর যদি মাথায় খুশকিও থেকে থাকে, খুশকিটাও কিন্তু দূর হবে। বন্ধুরা, আজকের পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকেকার মতন টাটা।